আসসালামু আলাইকুম। এই ভিডিও করতেছ? হ্যাঁ, ভিডিওটা করো, কারণ উদ্যোক্তাদের জন্য ভিডিওটা করা দরকার। শখ থেকে যদি মানে দারুণ কিছু হয়, যদি ভালো হয়, তার মানে শখ থেকে যদি টাকা ইনকাম হয়, তাহলে এই শখটা সবারই থাকা উচিত। আমার পাশে আপনারা সাথে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100 ডিমের একটি ইনকিউবেটর। এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। এখন কথা হচ্ছে, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ডিম দেখতে পাচ্ছেন, এখানে 90 পিস ডিম আছে। এই ডিমটা হচ্ছে ফাউমি মুরগির ডিম। এখন 100 ইনকিউবেটরে, এই 100 ক্যাপাসিটির ইনকিউবেটরে আমি 90 পিস ফাউমি মুরগির ডিম বসাবো। এখান থেকে আমি দেখানোর চেষ্টা করব যে হ্যাচিং রেট কেমন পাওয়া যায় এই মেশিন থেকে, এই প্লাস্টিকের মেশিন থেকে হ্যাচিং রেট কেমন পাওয়া যায়। এর আগেও আমি মানে এটা থেকে বাচ্চা ফুটিয়েছি, একবার ভালো পেয়েছি, একবার খারাপ পেয়েছি। এবার আমি হ্যাচিং রেটটা দেখানোর চেষ্টা করব যে কেমন হ্যাচিং রেট পাওয়া যায়। তার জন্য আপনাদের 21 দিন অপেক্ষা করতে হবে।
প্রথমে ডিমগুলোকে জীবাণুমুক্ত করবেন। এর জন্য পরিষ্কার সুতি কাপড় দিয়ে কুসুম গরম পানিতে ভিজিয়ে কাপড়টা চিপড়িয়ে নেবেন এবং ওই কাপড় দিয়ে ডিমগুলোকে আলতোভাবে পরিষ্কার করে নেবেন। যেহেতু অ্যানালগ মেশিন, তাই ডিম ঘোরাতে হবে। এজন্য ডিমের এক পাশে চিহ্ন দিয়ে দিন। আমি একটি দাগ দিয়ে দিছি যাতে এদিক ওদিক ঘোরাতে ভুল না হয়। এখন আসি কিছু নিয়ম কানুনে। তাপমাত্রা থাকবে 1 থেকে 21 দিন পর্যন্ত একই তাপমাত্রা 37.7, যা আপনি যখন ইনকিউবেটর মেশিন কিনবেন তখন এই তাপমাত্রা সেটিং করা থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে, প্রথম সপ্তাহে আপনাকে আর্দ্রতা মেনটেন করতে হবে। আর্দ্রতা হবে 50 থেকে 60। অনেক সময় 62, 63, 64 উঠে যায় বা 48, 47 থাকে, কোনো সমস্যা নাই। তবে আদর্শ তাপমাত্রা, আদর্শ আর্দ্রতা হচ্ছে 50 থেকে 60, 55, 56, 57 হলে কোনো সমস্যা নাই। তৃতীয়ত হচ্ছে ডিমগুলোকে 6 ঘন্টা বা 8 ঘন্টা পর পর ঘুরিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে এটা একটা ইনকিউবেটর মেশিন, এটা শুধু তাপমাত্রা এবং আর্দ্রতা মেনটেন করবে। ডিমগুলোকে সমানভাবে সব দিক থেকে তাপমাত্রা দেওয়ার জন্য ডিমগুলোকে 6 থেকে 8 ঘন্টা পর পর অবশ্যই ঘুরিয়ে দিতে হবে। চতুর্থত, অষ্টম দিন থেকে অর্থাৎ প্রথম সপ্তাহের পর থেকে 18তম দিন পর্যন্ত আর্দ্রতা আপনাকে 60 থেকে 70-এর মাঝে রাখতে হবে। এখন কথা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আর্দ্রতা ঠিকঠাক মতো মেনটেন হয় না। আর্দ্রতা ঠিকঠাক মতো মেনটেন করার জন্য আপনি একটি হিউমিডিটি ফায়ার ব্যবহার করতে পারেন। এর দামও কম, 300 থেকে 400 টাকার মতো হতে পারে। হিউমিডিটি ফায়ার থাকলে আর্দ্রতা সহজভাবেই মেনটেন করা যায়।
তাপমাত্রা মেনটেন করার জন্য আপনি অবশ্যই আইপিএস অথবা ছোট ব্যাটারি ব্যবহার করবেন। এতে করে যদি 1 থেকে 21 দিন পর্যন্ত সঠিক তাপমাত্রা পায় তাহলে ডিমগুলো ফুটে বের হওয়ার পসিবিলিটি বেশি থাকে, তার মানে আপনি হ্যাচিং রেট সর্বোত্তম পাবেন।
বিদ্যুতের যে বাজে অবস্থা, এত এত বাজে অবস্থা যে ডিমগুলো ফুটে বের হবে কিনা মানে সন্দেহ আছে। তাই মানে সব কিছু চিন্তা ভাবনা বাদ দিয়ে একটা ব্যাটারি আমি নিয়ে আসলাম, যাতে 24 ঘন্টা এখানে তাপ মানে সরবরাহ করা হয়। বাসায় একটা ব্যাটারি ছিল, সেই ব্যাটারিটা চার্জ করে আমি এখানে সংযোগ দিয়ে দিচ্ছি। আর আরেকটা বিষয় আমি আজকে করেছি, ডিম আমি ক্যান্ডেলিং করেছি। এই যে আমি একটু বসি, মানে 100 ডিম থেকে যদি আমার এই দেখেন কতগুলো, এতগুলো ডিম যদি মানে বাদ যায় তাহলে আমি মানে ভালো হ্যাচিং পাবো কি করে? আমরা সবসময় শুধু এই সকল যে সকল ইনকিউবেটর আছে সেই ইনকিউবেটরগুলো দোষ দিয়ে থাকি। আমিও এর আগেও দিতাম যে এই সকল ইনকিউবেটরগুলো দোষ দিতাম, কিন্তু ইনকিউবেটরের আসল কাজটা কি? ইনকিউবেটরের কাজ হচ্ছে তাপমাত্রা ঠিকমতো মেনটেন করছে কিনা এটা আপনারা দেখবেন। তাপমাত্রা থাকবে 37.7, যদি এটা ঠিকমতো মেনটেন না করে 38, 39, 40 উঠে যায় তাহলে ভাববেন যে কন্ট্রোলার খারাপ, ইনকিউবেটর খারাপ। এবং এই যে আর্দ্রতার যে সেন্সরটা আছে, আর্দ্রতা যদি আপনার ঠিকঠাক মতো আপনি মেনটেন করতে পারেন কিনা, এটাই হচ্ছে আপনার ইনকিউবেটরের কাজ, আর্দ্রতা এবং তাপমাত্রা মেনটেন করবে। কিন্তু আপনি যদি ডিম, এই যে এই প্রত্যেকটা ডিম, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এক একটা ডিমে ভ্রূণ নাই। এখন এই সবগুলো ডিম যদি আমি দেই, দিয়ে যদি মানে ভ্রূণ ছাড়া ডিমগুলো যদি আমি দিয়ে যদি একটা বাচ্চাও না পাই, তাহলে কি আমি মেশিনের দোষ দিব? মেশিনের দোষ দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। এখন আপনারা সর্বোচ্চ হ্যাচিং পাবেন, আপনার ভ্রূণযুক্ত ডিম দিতে হবে। আপনি 5 থেকে 7 দিনে অনায়াসেই আপনারা ডিমের ভ্রূণ চেক করবেন।
ডিমের ভ্রূণ চেক করাও খুবই সহজ। আপনার ইনকিউবেটর মেশিনে ডিম দেওয়ার পরে 5 থেকে 6 দিনের মধ্যে আপনার মোবাইলের যে টর্চ লাইট আছে সেই লাইট দিয়ে আপনি ডিমের অংশে ধরবেন। ধরার পর আপনি দেখবেন যে ডিমের ভিতরে লাল শিরা শিরা তৈরি হয়ে গেছে। যেগুলোর ভিতরে দেখবেন যে লাল শিরা শিরা খুব বেশি হয়ে গেছে সেগুলো আপনার বীজ ডিম। আর যেগুলোর ভিতরে দেখবেন যে লাল শিরা নেই, যদিও আছে একটা বা দুটো অংশ, দুটা লাল শিরা শিরা আছে, সেগুলো আপনার বীজ ডিম না।
এখন ওই বীজ ডিম থেকে আমি এখানে হ্যাচিং পেয়েছি কত, এখানে বাচ্চা কতগুলো, 35 পিস, তাই না? 35 পিস। আমার 60টা ডিম থেকে আমি 35টা বাচ্চা আমি মানে পরিপূর্ণ ফুটে বের হয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয় যে
ভিতরে অনেকগুলো ডিম ছিল, অনেক অনেক ডিমের বাচ্চা ছিল, বা অনেকটা একটু একটু করে মানে ফেটে ফেটে বের হয়েছে, তারপর আর বের হতে পারেনি। মানে এর অনেকটা কারণ হতে পারে, যেমন ইলেকট্রিসিটি, বিদ্যুৎ একটা প্রবলেম থাকতে পারে। মানে বর্তমান যে বিদ্যুতের অবস্থা আপনারা তো জানেন যে বিদ্যুৎ কেমন থাকে। আমি ওই বিদ্যুতের একটা সমস্যা থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এই আর্দ্রতার একটা সমস্যা থাকতে পারে। কিন্তু আপনারা যারা এই মেশিনটা ইউজ করবেন, আপনারা দুটি বিষয় একটু মেনটেন করে রাখবেন ভাই। একটা হচ্ছে আপনার এই ব্যাটারি ব্যাকআপ, মানে আইপিএস, মানে তাপমাত্রা একটা ব্যাকআপ কন্টিনিউয়াস আপনাদের থাকতে হবে এক, মানে তাপমাত্রা 24 ঘন্টায় আপনাকে দিতে হবে এক। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আর্দ্রতা ঠিকঠাক মেনটেন করতে হবে। আমি এই বাচ্চা নিয়ে কথা বলার আগে মানে আমি কিভাবে কি করলাম, মানে দেখেন প্রত্যেকটা বাচ্চাই আমার সুস্থ, দেখেন মাশাল্লাহ, মানে 35 পিস বাচ্চা উঠছে এখানে। মানে বললে হয়তো বিশ্বাস করবেন না, আমার এক পিস বাচ্চাও মারা যায় নাই। তো আমি জানি না কেন জানি আমার বাচ্চাগুলো মারা যায় না। তো আমি যে ব্যবস্থাপনাগুলো নেই আমি তাতে সন্তুষ্ট থাকি, এ কারণেই আমার বাচ্চাগুলো মারা যায় না। এই বিষয়গুলো বলবো আমি, তার আগে ইনকিউবেটর সম্পর্কে একটু বলে নেই। এখানে প্রথম সপ্তাহে যে আর্দ্রতা, এটা হচ্ছে 50, 55 বা 60 হলেও অসুবিধা নাই প্রথম সপ্তাহে এটা। আর দ্বিতীয় সপ্তাহে যে আর্দ্রতা মেনটেন করতে হবে, এই আর্দ্রতা হতে হবে আপনার 65 থেকে 70 দ্বিতীয় সপ্তাহ। আর শেষ সময় মানে 18, 19, 20, 21 এই সময়টাতে আর্দ্রতা আপনাকে মেনটেন করতে হবে হচ্ছে এই 80 থেকে 85 বা 80, 85, 90 এর মধ্যে আর্দ্রতা থাকলে কোনো সমস্যা নাই। এখন আপনারা যে সমস্যায় পড়েন, তাপমাত্রা তো কন্ট্রোলারে ঠিকমতো কন্ট্রোল করেই, কিন্তু আপনারা আর্দ্রতা ঠিকঠাক মতো মেনটেন করতে পারেন না। যেমন ওই হয়তো যেখান থেকে ইনকিউবেটরগুলো নেন তারা হয়তো বলে পানি একটু বাড়িয়ে দিবেন আর্দ্রতা বাড়বে, পানি কমিয়ে দিবেন আর্দ্রতা কমবে, এরকম হয়তো বলে দেয়। কিন্তু পানি বাড়িয়ে দিলেও দেখা যাচ্ছে যে যেই পরিমাণ আর্দ্রতা থাকা দরকার ওই পরিমাণ আর্দ্রতা আপনারা পান না। কিন্তু ভালো হ্যাসিংয়ের জন্য, মানে সকল বাচ্চা ফুটে ফুটে বের হবে এরকম হ্যাসিংয়ের জন্য আর্দ্রতা মেনটেনটা আপনাদের প্রয়োজন। এক্ষেত্রে আপনারা একটা হিউমিডিটি ফায়ার ইউজ করবেন, মানে যে এটা হচ্ছে অ্যানালগ মেশিন, মানে হিউমিডিটি ফায়ার দামও হয়তো 200-300 টাকা নেবে। মানে এটার মধ্যে হচ্ছে অ্যানালগ, মানে হিউমিডিটি ফায়ার নাই, শুধু একটা সেন্সর আছে। আপনি এখানে যদি পানি দিয়ে রাখেন ওই ভিতরে আর্দ্রতা কত এটা শুধু দেখাবে, কিন্তু হিউমিডিটি ফায়ার দিলে আপনার ওইটার সাথে একটা কন্ট্রোলারও থাকবে। ধরেন এখন আমার তাপমাত্রা প্রয়োজন হচ্ছে 60, কিন্তু যদি 60 তাপমাত্রা না হয় তাহলে ওই হিউমিডিটি ফায়ারে ফগিং করবে, মানে ফগিং করে ওই 60 মানে আর্দ্রতা উঠাবে। এটা হচ্ছে হিউমিডিটি ফায়ারের কাজ। আপনারা হিউমিডিটি ফায়ার একটা সাথে নেবেন, তাহলে হ্যাসিং ভালো পাবেন। এটা এই মেশিন নিলে আপনারা ব্যাটারি ব্যাকআপ, হিউমিডিটি ফায়ার রাখবেন, ইনশাল্লাহ ভালো হ্যাসিং পাবেন। এখন দ্বিতীয়ত হচ্ছে আমার বাচ্চার কথায় আসি। বাচ্চা ফুটে বের হয়েছে 35 পিস, একটা বাচ্চাও মারা যায় নাই। আমি কই আমার ওষুধগুলো কই, এখানে তো রাখছিলাম ঔষধ, এই যে মানে একদম যখন বাচ্চাগুলো ফুটে বের হবে ভাই, আপনারা তাপের কোনো বিকল্প নাই, কিন্তু তাপ আপনাকে মাস্ট বি মেনটেন করতে হবে। কারণ এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা যখন এই যে মেশিনে থাকবে, এই মেশিন থেকে যখন বের হবে কত তাপমাত্রায় বের হয় মা শোনো, 37.7-এ বের হয়। এখন এই মেশিন থেকে আপনি বাচ্চা যখন আপনি এই এরকম একটা কার্টুনে নিয়ে আসবেন, এরকম একটা কার্টুনে আপনি যখন আনবেন, দেখেন এখানে তাপমাত্রা কত আছে, এখানে তাপমাত্রা যদি আপনার এই থাকে, এই 20 থাকে, 25 থাকে, 30 থাকে, দেখেন ওই মেশিনের 37.7 আর এইখানে হচ্ছে কত 25, মিলবে? কখনোই মিলবে না। এই বাচ্চা কীভাবে ভালো থাকবে? ওই মেশিনে যদি 37 থাকে, এখানে আপনাকে 37, মেশিনে যদি মানে 37 থাকে, এখানে আপনাকে 37 দিতে হবে। মানে ওই পরিবেশ এই পরিবেশ আপনাকে এক করতে হবে। তাপমাত্রা আপনারা তাপমাত্রা মেজারমেন্টের জন্য আপনারা একটা সেন্সর ইউজ করতে পারেন। সেন্সর আপনারা হয়তো 100 বা 200 টাকা লাগতে পারে। ধরেন 100 ওয়াটের একটা বাল্ব দিলেন, এই 100 ওয়াটের ওই বাল্বে সরি যদি 60 ওয়াটের একটা বাল্ব দিলেন, বাল্বে সেন্সর লাগিয়ে রাখলেন, দেখলেন যে হ্যাঁ তাপমাত্রা আপনার উঠে গেছে 40, তাহলে কিন্তু এখানে আপনার ওই 40 ওয়াটের একটা বাল্ব দিয়ে দিবেন। মোট কথা হচ্ছে তাপমাত্রা আপনাকে মেনটেন করতে হবে। আর দ্বিতীয়ত ব্রুডিং পিরিয়ডে ভাই, এই যে লিটারটা, ব্রুডিং পিরিয়ডে লিটার যদি আপনার স্যাঁতস্যাঁতে ভেজা থাকে, এই বাচ্চাগুলো 100% মানে এগুলো সুস্থ থাকবে না, এগুলো অসুস্থ হয়ে পড়বে। মানে যত সম্ভব চেষ্টা করবেন এই যে লিটারটা মানে একদিন পরে পরে যদি পারেন একদিন পরে পরে চেঞ্জ করে দেন, যদি পারেন 2 দিন পরে পরে চেঞ্জ করে দেন। মোট কথা লিটারটা শুকনো থাকতে হবে, ভিতরে যাতে পানি না থাকে, মানে লিটার শুকনো রাখতে হবে। আর হচ্ছে তাপমাত্রা ঠিক মতো দিতে হবে। আর তৃতীয়ত হচ্ছে ঔষধ কী কী দিবেন ভাই? ঔষধের ব্যাপারে একটা মানে একটা ই থাকে যে অনেকেই তো অনেক ওষুধের কথা বলে রে ভাই, এখন আমি কি ঔষধ দিব? মানে এই ব্রুডিংয়ের আদর্শ যে ঔষধ, আমি আদর্শ ঔষধ বলবো, মানে এ পর্যন্ত আমি ভালো রেজাল্ট পেয়েছি। অ্যান্ড্রুভেট বা অ্যান্ড্রুসিন সাথে মক্সাসিল গ্রুপের যে কোনো একটা ওষুধ, এই দুইটা অ্যান্ড্রুসিন বা অ্যান্ড্রুভেট মক্সাসিল গ্রুপের যে কোনো একটা ওষুধ, এই দুইটা পানির সাথে দিবেন। আর ধকল কাটিয়ে ওঠার জন্য আপনারা মুরা প্লাস বা লাইসোভিট, মুরা প্লাস বা লাইসোভিট, এই দুইটার যে কোনো একটা। আর হচ্ছে দেখবেন যে মুরগির বাচ্চা যখন বের হয়, মেশিন থেকে বের হয়, তখন কিন্তু পা সাধারণত কিন্তু একটু দুর্বল থাকে বা একটু নরম থাকে, তখন thiamine, vitamin B1 B2 B complex, এটা হচ্ছে থায়ামিন, এই থায়ামিনটা দিয়ে দিবেন। এভাবে ব্রুডিং চালাবেন আপনি হচ্ছে 5 দিন চালাবেন এই ওষুধগুলো দিয়ে, সর্বনিম্ন 3 দিন, আর যদি বেশি দেন তাহলে 5 দিন চালিয়ে দিবেন। এখন আরেকটা কথা হচ্ছে যে এই বাচ্চাগুলো মানে কখন থেকে আপনি করবেন, মেশিন থেকে যখন আনবেন, এখানে আনার পরে এখানে আপনার আগে থেকেই বাল্বটা জ্বালিয়ে দিয়ে পরিবেশটা ঠিক রাখবেন। কার্টুনেও করতে পারেন, একটা সিগারেট তৈরি করে করতে পারেন, আর ভিতরে শুষ্ক একটু ব্যবস্থা রাখবেন। আর এই আনার পরে 2 থেকে 3 ঘন্টা পরে এই বাচ্চা মেশিনে যখন ফুটবে, ওই ফুটার পরে আপনি 24 ঘন্টা পরে, সর্বনিম্ন 24 ঘন্টা পরে এদের খাবার বা পানি দিবেন। এর আগে কিন্তু দেন না, কারণ এই বাচ্চা যখন ফুটে বের হয়, ভিতরে একটা নাভি থাকে, নাভি থেকে খাবার মানে ওই ডিমের কুসুম থেকে নাভি তৈরি হয়, ওই নাভি থেকে ওরা খাবার টাবার গ্রহণ করে থাকে। সাথে সাথেই খাবার দেওয়ার দরকার নেই। 24 ঘন্টা বা 30 ঘন্টা পরে আপনারা খাবার পানি এগুলো আপনারা দিবেন। এভাবে দেখেন এই যে আমি বাচ্চাগুলো করেছি, তাপমাত্রা মেনটেন করেছি। আমি দেখেন এই যে মানে ইয়ের মধ্যে একটা এই সেলফের মধ্যে মানে 35 পিস বাচ্চা উঠছে, একটা পিস বাচ্চা মারা যায় নাই, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সব কিছু মানে আল্লাহর উপর আছে। তারপরেও আমার একটু তো ব্যবস্থাপনা ছিলই। তো এরকম ব্যবস্থাপনায় আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে যদি টাকা ইনকাম হয়, এই একটা মেশিন থেকে যদি টাকা ইনকাম হয় তাহলে আমি কেন করব না। এই যে দেখেন এখানে আমার এই এক একটা বাচ্চা আমি এখন না হলেও 60 টাকা করে সেল করতে পারবো, অনায়াসে 60 টাকা সেল করতে পারবো। 21 দিনের ব্যবধানে আমি যদি মানে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারি, আমার ক্ষতি কি? এই বাচ্চাগুলো যদি আমি একটু বড় করি, এই বাচ্চাগুলো যদি আমি 2 মাস পালন করি, মানে আমার ক্ষতি কি? এই বাচ্চাগুলো থেকে আমি আরও কিছু টাকা ইনকাম করতে পারবো। আর অনেকে যদি খামার করতে চান, যে আপনারা খামার করবেন কিভাবে কি করবেন একটা বুঝতে পারতেছেন না, তাহলে এই ধরনের একটা মেশিন কিনতে পারেন বা একটা বড় মেশিনও কিনতে পারেন যাদের টাকা বেশি আছে। আমি বলবো না যে 1000 ডিমের মানে এই মেশিন যদি না কিনতে চান, মানে এর চাইতে বেটার যেগুলো মানে ফুল মানে ডিজিটাল, হাতের কোনো ছোঁয়া লাগে না, অটোমেটিক ক্লান আপ হয়, হয়তো এগুলো 10-12 হাজার টাকা নেবে। এইগুলো একটা মেশিন নেন 200-300 ডিমের, এখানে ডিম বসান। ডিম তো বর্তমানে বিভিন্ন ফার্মে থেকে অনায়াসে সংগ্রহ করা যায়। ডিম বসিয়ে বাচ্চাগুলো ফোটান, বাচ্চাগুলো ব্রুডিং করেন, বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হোক, এই বাচ্চাগুলো দিয়ে আপনি খামার করতে পারবেন। ভাই একটা পরিকল্পনা লাগে, মাথার মধ্যে সুন্দর একটা গোছালো একটা পরিকল্পনা থাকলে খামার যাত্রায় আপনাকে লসের সম্মুখীন হতে হবে না। আর লসের সম্মুখীন কখন হবেন? ধরেন আপনি যদি এই ধরেন একটা খামার করবেন, একটা শেড তৈরি করে ফেললেন, প্রথমেই একটা শেড করলেন, মানে কয় লাখ টাকাতে, 2 লাখ টাকাতে শেড করলেন। এখন কি করবেন, বিভিন্ন খামারে যাবেন, এখান থেকে বাচ্চা আনবেন। এখন এই বাচ্চা আনতে গিয়ে 1000 বাচ্চা আনলেন, এই 1000 বাচ্চা থেকে ব্রুডিং জানেন না কিছু, 1000 বাচ্চা থেকে আপনার 200-300 বাচ্চা 300 বাচ্চা মারা গেল, লাভ করবেন কি? সম্ভব না ভাই। কিন্তু ছোটো থেকে সুন্দর প্ল্যানিং করে এভাবে আস্তে আস্তে যদি আপনি বেড়ে ওঠেন তাহলে কিন্তু আপনার খামার যাত্রায় আর কোনো সমস্যা হওয়ার কথা না। যাই হোক, আমি বরাবরের মতোই আমার বাসায় বাচ্চা ফুটিয়ে আমি এই বাচ্চাগুলোকে 7 দিন 15 দিন বড় করে আমি আমার বাসায় নিয়ে যাই, সেখানে আমার মা পালন করে।
মা, আমি এখানে সব ব্যবস্থা করি, মা ওখানে পালন করে, গ্রামের পরিবেশে, উন্মুক্ত পরিবেশে পালন করে। এখন আমার পালা হচ্ছে আমার সেই গ্রামে নিয়ে যাওয়া। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই নিয়মিত আমি ভিডিও করি, বিভিন্ন খামারে যাই, খামারের উদ্যোক্তাদের সাথে কথা বলি, তারা কিভাবে ঘুরে দাঁড়ায়, তারা কিভাবে ব্রুডিং করে, কিভাবে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো জানার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, সবাই মানে একটু পাশে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়তই আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব, কিভাবে কি করি, মুরগির কোন রোগের জন্য কী চিকিৎসা দিতে হয়, আমি উপজেলা পশু হাসপাতালে গিয়েও আপনাদের নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুস্থ, কত হেলদি, আলহামদুলিল্লাহ। মানে ইচ্ছা থাকলে পারা যায় ভাই, ইচ্ছা থাকলে পারা যায়। 35 পিস বাচ্চা থেকে আমার এক পিস বাচ্চা নষ্ট হয় নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।